আল্লাহ আরবি ভাষাটাকেও আমার নবীর নাম দিয়ে সাজাইছে কেমনে বলে আরবির আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখো প্রত্যেকটা অক্ষর আমার নবীর নাম আর সিফত আসল নাম আর গুণবাচক নামের প্রথম অক্ষর নবীর গুণের প্রথম অক্ষর নিয়ে আরবি ভাষা সাজাইছে আলিফ থেকে ইয়া পর্যন্ত দেখেন আপনি আলিফকে টান দেন মানি আমার নবী আহমদ আপনি বাকে টান আমার নবী বসি আপনি তাকে টান আমার নবী তাকে সবচেয়ে বড় মোদ আপনি সাকে টন্দন আমার নবী আর সাফি ভাবি ধ্রুবতারা যার সাথে কারো তুলনা নাই কা নাইক আপনি জিমকে টান দিবেন আমার নবী জমি সবচাইতে সুন্দর আপনি হা কে টান দিবেন আমার নবী হাম এক সবচেয়ে বড় প্রশংসাকারী আপনি হ কে টান দিবেন আমার নবী হতমুন নবী আবাদা আমার নবী সর্বশেষ নবী যার পরে আর কোন নবী নেই আপনি দাল কে টান দিবেন আমার নবী দায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম র আপনি জালকে টান দিবেন আমার নবী জাকি সবচেয়ে বড় সবচেয়ে বড় মেধাবী আপনি রকে টান দিবেন আমার নবী রহমতুল্লিল আলমিন আপনি যাকে টান দিবেন আমার নবী জাইরুল জান্নাত দুনিয়া থেকে জান্নাত ঘুরে ঘুরে আসছেন আপনি সিনকে টান দিবেন আমার নবী সাইয়েদুল বাশার আমার নবী সাফিয়ে আপনি সিন টান দিবেন আমার নবী শফি উল মুজনিবিন অপরাধীদের জন্য আল্লাহর আদালতে সুপারিশ karne wala আপনি সব কে টান দিবেন আমার নবী শফি আপনি দদ কে টান দিবেন আমার নবী দামিন উম্মতের जिम्मेदार আপনি ত কে টান দিবেন আমার নবী তাইব তাহির পবিত্র সত্তা আপনি জ কে টান দিবেন আমার নবী জাহির লাইসাল বাতিন বেদাতীরা বলে নবী জাহির ও জানে বাতিন জানে গায়ে हो जाने ना गायब जनने वाला की अपने आइन के टांगी में अमर नबी आजीज अमर नबी अब्दुल्ला আপনি গাইন কেট্টাং দিবেন গাইন হুয়ুর হুয়ুর মানে আত্মর জাদা নবী বলেন আনা তোমাদের মধ্যে আমি সবচেয়ে বেশি আত্মর জাদা ওয়ালা আলা আপনি ফা কেটান দেবেন আমার নবী ফারিক মাইনাল হটি ওয়াল বা তিল তেল হকবা তেলের চূড়ান্ত মার আপনি কফকে কেটান দিবেন আমায় নবী কারিউল কোরআ

আপনি ওয়াউকে টান দিবেন আমার নবী ওয়াকিল আল্লাহর আদালতের সামনে দাঁড়ায়া ওকালতি করবে ওম্মতের জন্য আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন আপনি হাকে টান দিবেন আমার নবী হাদিল আলম গোটা জাহানে হেদায়তের নূর ছড়ানো ওয়ালা আপনি ইয়াকে টান দিবেন আরে মালিক কত মায়া করে ডাক দিবেন ইয়াসিন what <laughs> Akbar